পুরুলিয়ার চিত্তরঞ্জন মহিলা উচ্চ বিদ্যালয়ে আমরা যাই, শুনুন। সেখানে ইংরেজি পড়ান Malika Mondal, মানসিকভাবে ভেঙে পড়েছেন আর তার দাবি, অনেস্টলি তো ছিলাম, পরীক্ষা দিয়েছিলাম অনেস্টলি, তাহলে অপরাধটা কি ছিল? স্কুলে পড়াচ্ছিলেন মল্লিকা, তখনই খবর পেলেন চাকরি গিয়েছে তার। মাথায় আকাশ ভেঙে পড়েছে শিক্ষিকার। বাড়ি ফিরে এসেছেন, এবার কি জানেন না Malika Mondal.
ভেবেছিলাম যে কোনোদিন কোনো অন্যায় করিনি, কাউকে 50 টাকা মানে 5 লাখ 10 লাখ তো দূরের কথা, যেটা শুনে আসছি যে এত দিয়ে টাকা দিয়ে চাকরি হয়েছে, যেখানে আমরা 5 টাকা 50 টাকা পর্যন্ত কাউকে দিইনি, সেখানে মানে আজকে এইরকম একটা রায়ের মানে সম্মুখীন হতে হবে, পায়ের তলার মানে কি বলবো মাটি সরে যাওয়ার মতো অবস্থা একটা।
স্বামী, ছোট মেয়ে, বাবা মায়ের পরিবার, বাড়িতে ঋণের বোঝা আছে। চিত্তরঞ্জন মহিলা উচ্চ বিদ্যালয়ে ক্লাস 9-10-এ ইংরাজি পড়ান মল্লিকা। যোগ্য অযোগ্যদের আলাদা করা কি এতটাই অসম্ভব? আর একটু সময় দেওয়া যেত না? প্রশ্ন তুলছেন শিক্ষিকা। নিজের ওয়েমার শিট হাতে নিয়ে হতাশ প্রশ্ন চাকরিহারা শিক্ষিকার। পুরুলিয়া থেকে মনোরঞ্জন মিশ্রের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.